প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো প্রথম দিনে এই টাকা ধার নিল 5 ইসলামী ব্যাংক। চলুন দেখা যাক বিস্তারিত। হঠাৎ তারল্য সংকটে পড়েছে দেশের ইসলামী ধারার ব্যাংকগুলো। সেজন্য বাংলাদেশ ব্যাংক এসব ব্যাংকে টাকা ধার দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে। গত সোমবার পরিপত্র জারির পর গতকাল মঙ্গলবার 5 ব্যাংককে ৪,০০০ কোটি টাকা ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক পাঁচটি হলো Islami Bank Limited, Union Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank. সবচেয়ে বেশি টাকা পেয়েছে Islami Bank Bangladesh Limited. Bank পাঁচটি একই গ্রুপভুক্ত। বাংলাদেশের 10টি ইসলামী ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। সাম্প্রতিক অস্থিরতায় ব্যাংকটি আমানত প্রতিদিন কমছে। সোমবার ব্যাংকটির আমানত কমে দাঁড়িয়েছে ১,৪৬,৯৬৪ কোটি টাকায়। গত ৩১শে অক্টোবর ব্যাংকটির আমানত ছিল ১,৫৩,২৭২ কোটি টাকা। ইসলামী ধারার সব ব্যাংকে এতদিন টাকা ধার দিয়ে আসছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তবে ইসলামী ব্যাংক এখন টাকার জন্য অন্য ব্যাংকের কাছে যাচ্ছে। এর ফলে ইসলামী ধারার অন্য ব্যাংকগুলোও হঠাৎ তারল্য সংকটে পড়েছে। এদিকে বাংলাদেশ ব্যাংক সোমবার ইসলামী ব্যাংকগুলোকে তারল্য সুবিধা দিতে পরিপত্র জারি করে। সেদিক থেকেই তা কার্যকর হয়। এ সুবিধার আওতায় ইসলামী ব্যাংকগুলো সুকুক শরিয়াহ ভিত্তিক বিনিয়োগ বন্ড জমা দিয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার নিতে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, গতকাল ইসলামিক ব্যাংকস লিকুইডিটি ফ্যাসিলিটির মাধ্যমে ৫টি ইসলামিক ব্যাংককে ৪,০০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়। এ টাকা আজ বুধবার ব্যাংকগুলোকে হিসাবে যুক্ত হবে। জানতে চাইলে বাংলাদেশের ব্যাংক মুখপাত্র মেজবাউল হক প্রথম আলোকে বলেন, সুকুকের বিপরীতে প্রথম দিনে ৪,০০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সুকুকের বিপরীতে প্রয়োজনীয় টাকা নিতে পারবে ইসলামী ব্যাংকগুলো। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত দিবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।